আমরা প্রকৃতপক্ষে প্রকৃত চিত্রটা বের করতে চেয়েছি যে মিল গেটে দাম বেশি নাকি খুচরা পর্যায়ে দাম বেশি, কোথায় অসামঞ্জস্য, কেন দাম বাড়ছে বলে অভিযোগ আসছে আমাদের কাছে, সেই জিনিসগুলি তদারক করার জন্য আমরা এসেছি এবং এটা ক্রস চেক করা হচ্ছে এই খুচরা পর্যায়ে এবং মিল গেটে কোথায় দাম বেড়েছে এবং কেন বেড়েছে, আর আদৌ কি এর বাড়ার কোনো যৌক্তিকতা ছিল কি না, এবং অলরেডি আমাদের বাইরে থেকে বিশেষ করে ইম্পোর্টেড চাল যেহেতু এসেছে সেই চালের দাম কম, সব কিছু মিলিয়ে আমরা বাজারগুলো দেখতে এসেছি যে দাম কি আসলে যৌক্তিকতা আছে কিনা বাড়ার। তো যদি দেখি যে আমরা যৌক্তিকতা পাই নাই তাহলে আমরা সেভাবে আইনগত ব্যবস্থা নেব। অনিয়ম আমরা আসলে এগুলো ক্রস চেক করা হচ্ছে, এখন আমি এখানে কমেন্ট করতে পারছি না অনিয়ম পেয়েছি কিনা, কারণ আমরা যেহেতু ভাউচারগুলো দেখেছি, আমাদের ম্যাজিস্ট্রেট সাহেবরা আছেন, ওনারা এগুলো ক্রস চেক করবেন। ক্রস চেক করে তারপর আমরা বুঝতে পারবো যে কেউ আসলে কারসাজি করেছে কিনা এবং কোনো সিন্ডিকেট আছে কিনা। যদি আমরা এগুলো খুঁজে পাই কোনো সিন্ডিকেট আছে তাহলে যথাযথ আইন ব্যবস্থা এবং দৃশ্যমান আইন। চালের বাজার কি আরও সামনে ভাউচারটা দেখান না,
ওটা সাড়ে আঠারো।
ভাউচারটা দেখান নাই।
দাদা ছিয়াত্তর টাকা এটা কোন কোম্পানি?
গোল্ডেন বলছেন একই সব, আমরা সব ডিলার তো।
গোল্ডেন।
হ্যাঁ, চার লাখ চুরানব্বই হাজার দুইশো। এটা দেশ এগুলোর মিনিকেট সবই মিনি।
ওনাদের হচ্ছে বাহাত্তর টাকা তিরিশ পয়সা ওনাদের হচ্ছে টোটাল খরচ বিক্রি খরচ।
হতে পারে যে আরো কম দাম হওয়া উচিত, কিন্তু বিক্রি করছে ওই ওই চালের সাথে ইয়ে করা।
জি জি।